ইছামতির জল, মানে ইছামতির নদীর জল, অপূর্ব দৃশ্য, নয়নাভিরাম, সুজলাং সুফলাং বাংলা। সেই বঙ্গেই আমরা বিরাজ করি। এই ইছামতির এক সময় কুমির ছিল, ঘনবসতি তখন কম ছিল, কিন্তু ঘনবসতি আস্তে আস্তে বাড়তে শুরু করে। তারপরে ইছামতির পাড়ের যে বসিরহাট, টাকি, হাসনাবাদের চেহারা চরিত্র ক্রমশ পাল্টে গেছে। আকাশের মেঘটা বেশ সুন্দর লাগছে। যে গলদঘর্ম পরিস্থিতি ছিল দক্ষিণবঙ্গ, আর ঠিক ইছামতি নদীর স্রোতের উপর সত্যিই হালকা একটা শিরশিরে হাওয়া ঝিরঝির করে শরীরকে স্পর্শ করছে। পিছনে ইসলাম রয়েছে, মাঝি মল্লার জীবনের অগ্রগতির ক্ষেত্রে তার অনেক, এটাকে দাঁড় বলা হয়। জীবনের বেঁচে থাকার ক্ষেত্রে ইসলামের কিন্তু কষ্ট আছে, ইসলাম বলুক আর না বলুক, স্রোতের সঙ্গে সঙ্গে তার জীবনের বিভিন্ন অর্থনৈতিক স্রোত ক্রমশ হারিয়েছে। বড় বড় ট্রলার দেখছেন, এগুলো হচ্ছে যে ইছামতিতে যখন জল হয়, মানে জোয়ার ভাটার ব্যাপার থাকে তো, তখন এইগুলো নামে। এটা লেখা আছে ইন্ডিয়া L 599। Lok Sabha নির্বাচনের সঙ্গে এর কি সম্পর্ক আছে? অবশ্যই সম্পর্ক আছে। এটা সংগ্রামপুর এলাকা। এই ইছামতি হয়ে আপনার সন্দেশখালি যেতে গেলে 1 ঘন্টা জলপথের রাস্তা। যখন সন্দেশখালি উত্তপ্ত হয়েছে তখন এখানে এই জলপথ ক্রমশ ব্যবহার করেছেন বিভিন্ন সময়, কম করেছেন, কিন্তু ইছামতির ইতিহাস সুবিস্তৃত, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই বসিরহাট, হাসি টাকনা বা টাকি এবং হচ্ছে এই অঞ্চলের যারা মানুষ, তাদের জীবনের বড় সম্পদ হচ্ছে ইছামতি নদী। মাছ ধরে জীবনযাপন করে, যা হয় তাতে আধপেটা হয়, কখনো ভরা পেটও হয়। এদের তো 100 দিনের কাজ, এদের অধিকারের প্রশ্নে এদের বেঁচে থাকার তো সত্যিই তো ইসলামদের কথা ছিল। ইসলামদের মতো অনেক ইসলাম, অনেক মঈনুদ্দিন, অনেক বখতিয়ার, অনেক রাম, অনেক যাদব, সবাই কিন্তু ইছামতিতেই বেড়ে উঠেছে। ইছামতির মাটি খুব উর্বর। একসময় এখান থেকে সাদা বালি পাচার হতো একসময়, জলের নিচ পর্যন্ত পাইপ লাইন ক্রমশ রয়ে থাকতো, আছে বর্তমান, অবর্তমান হচ্ছে রে বন্ধ হয়ে গেছে, কারণ পুলিশ বন্ধ করে দিয়েছে। সিন্ডিকেট রাজ তো ছিলই এখানে। এই সিন্ডিকেট রাজে ফুলে ফেঁপে উঠেছে এখানকার বেশ কিছু তালেবর এবং এক শ্রেণীর সিন্ডিকেটার। আর ইছামতির মাটিও এক সময় বেশ কদর ছিল, এখন ভাটা পড়েছে।
এগুলো কেন বলছি? অবশ্যই বসিরহাট লোকসভার কথা বলতে গেলে ইছামতির কথা বলতেই হবে। আমি ঠিক ইছামতির মাঝখানে আমাদের নৌকা চলছে, ভ্রমণ করছি বলবো না, আগের দিন ভাগীরথী ছিলাম। এটা আমাদের পরম সৌভাগ্য বলতে পারেন যে বাংলার মাটিকে আমরা ছুঁয়ে প্রণাম করে আমরা সংবাদ এবং সাংবাদিকতার যে মাধুর্য বা মাধুকরিতা, বেঁচে থাকার রসদের ক্ষেত্রে মানুষের কথা, মেহনতি মানুষের কথা আমরা বলি, এটাই হচ্ছে সাংবাদিকতা। কখনো মুর্শিদাবাদ হোক, কখনো মেদিনীপুর হোক, কখনো সন্দেশখালী হোক, কখনো বসিরহাট হোক, ইছামতি মানেই হচ্ছে আবেগ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত কবিতা ইছামতি নিশ্চয়ই মনে আছে আপনাদের, একটু পড়ে দেওয়ার সত্যি মন আর পরিস্থিতি তৈরি হয়েছে। পড়ে দিই, অনেকেই পড়েছেন, পাঠ্যপুস্তকে পড়েছেন, তবু একবার আসলে কবিতা, কাব্য, উপন্যাস সঙ্গে ইছামতির স্মৃতি এবং ইতিহাস জড়িয়ে আছে, যা আমাদেরকে গৌরবান্বিত করে, হিত গৌরব ফিরিয়ে দেয় বারবার। কালের কৌলিন্যে যখন ক্রমাগত অবক্ষয়ের পদস্খলন দেখতে পাই, তখন আমরা কবিগুরুকে সম্বল করে বেঁচে থাকি। আবার ইছামতির স্রোতকেও আমরা তাকিয়ে তাকিয়ে চোখের যে ক্লান্তি সেগুলোকে আমরা মুছে নিতে চাই। আমরা কৃষি অঞ্চল পাথুরে এলাকার মানুষ, দক্ষিণবঙ্গের গুরুত্বপূর্ণ জেলা বর্ধমান, সেখানে পাথুরে এলাকাতে কৃষি এবং হচ্ছে কৃষি এলাকা একদিকে কয়লাখনি অঞ্চল। তাই আমাদের কাছে ইছামতিটা একটা আবেগ, ইছামতি বাংলার যে কোনো মানুষের কাছে আবেগ। তাই কবিগুরু বলছে, যখন যেমন মনে করি তাই হতে পাই যদি, আমি তবে একখানি হই ইছামতি নদী। রইবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পার, বাঁয়ের ধারে সন্ধ্যাবেলায় নামবে অন্ধকার। আমি কইব মনের কথা দুই পাড়েরই সাথে, আধেক কথা দিনের বেলায় আধেক কথা রাতে। যখন ঘুরে ঘুরে বেড়াই আপন গায়ের ঘাটে, ঠিক তখনই গান গেয়ে যাই দূরের মাঠে মাঠে। সত্যিই তো আমরাও তো সাংবাদিকতা করছি, মানে তো পরিব্রাজকের ভূমিকায় রয়েছি আমরা। পরিব্রাজক মানে আমরা হিয়েনসাং নই ব্যাপারটা, মানে সাংবাদিকরা পরিব্রাজক তো বটেই বটে। কখনো পাথুরে, কখনো জল জঙ্গলে, কখনো সমুদ্রের ধারে, কখনো নদীর পাড়ে, এগুলো অবশ্যই আমরা দেখার সৌভাগ্য হয় এবং মানুষের কথা বলি। ইসলামের কথা কেন বলছি? একটা ইসলাম দিয়ে বসিরহাটকে বিশ্লেষণ করা যাবে না। এরকম অজস্র ইসলাম প্রতিদিন নৌকা বেয়ে 400-500 টাকা করে তারা ইনকাম করে, তারও ছেলে মেয়ে আছে, তার পরিবার আছে, কিন্তু অধিকারের প্রশ্নে তার বাড়িতে এয়ার কন্ডিশন আছে কিনা সেটা তো সম্ভব নয়। তাহলে একটা শ্রেণী যে অর্থ এখানে যে লুট হয়েছে বিভিন্নভাবে, অভিযোগ 100 দিনের কাজের টাকা আর্থিক লুট তো হয়েছে, অভিযোগ উঠছে।
গণবন্টন ব্যবস্থায় চাল কার্যত চুরির অভিযোগ তো আছে এখানে। এটা হলো কেন অ্যাকচুয়ালি? আসলে ইছামতি নদীটাকে এখানকার অনেকে মনে করছেন বাপ ঠাকুরদার সম্পত্তি, তাই যখন খুশি বালি তুলবেন, যখন খুশি মাটি কাটবেন, ইটভাটায় পাচার করে দেবেন, আর মোটা মোটা টাকা হচ্ছিল মুনাফা করবেন, আর তাতে গুমড়ে গুমড়ে আতস কাচের তলায় প্রতিদিন এই ইসলামের মতো ছেলেমেয়েরা, ছেলে এবং হচ্ছে তার পরিবার এবং হচ্ছে অনেক মেয়েরাও এখানে কাজের সঙ্গে যুক্ত, প্রতিদিন কান্নাকাটি করে। খুব বাস্তব সত্য যে ক্ষুধার অন্নটা খুব গুরুত্বপূর্ণ। ভারতবর্ষে এই মুহূর্তে ক্ষুধার্তের তালিকায় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা নিয়ে আলোচনা হচ্ছে যে ভারতবর্ষের পরিস্থিতির মধ্যে খুব ভালো জায়গাতে নেই। আমি ইসলামকে বলবো, ইসলাম একটু ঘোরাতে। ইসলাম আমাদেরকে নৌকাটা ঘোরাচ্ছে, আমাদের জীবনের চাকাটাও ঘুরছে ক্রমশ। আমরা তো জীবনের প্রতিদিন লড়াই করতে হয়, আমাদেরও যে লড়াইটা করতে হয় মানুষের জন্য লড়াই করতে হয়, অধিকারের প্রশ্নে লড়াই করতে হয়। তাই বসিরহাট লোকসভার যে গুরুত্বপূর্ণ ইছামতি নদী, যা দূরে সন্দেশখালীকে স্পর্শ করেছে, আধো আলো অন্ধকারাচ্ছন্ন রাতের ইছামতির এক ছবি আর দিনের প্রস্ফুটিত সূর্যের আলোর এক ছবি। শিল্প সে অর্থে হয়নি এখানে, কিছু ইট ভাটা দেখতে পাচ্ছি, আগুনের কালো ধোঁয়া দেখতে পাচ্ছি, বাজার ক্রমশ কমেছে এখানে। কৃষি অঞ্চল এলাকা, কৃষকের অধিকারের প্রশ্নে অনেক কথা হয়েছে, জল জঙ্গল অধিকারের প্রশ্নে কথা বলা হয়েছে, নদীকে তার বাঁচানোর জন্য অনেক কথা বলা হচ্ছে, অনেকে নদী বিশেষজ্ঞরা বলছেন, কিন্তু নদী কার্যত লুণ্ঠিত হচ্ছে, লুণ্ঠন করছেন এক শ্রেণীর মাফিয়ারা। নদীর স্রোতকে চুরি করছেন, নদীর জলকে চুরি করছেন, নদীর বালিকে চুরি করছেন, নদীর মাটিকে চুরি করছেন। কেন? আসলে নদীকে ক্ষতিগ্রস্ত করার তারা কার্যত দায়িত্ব নিয়েছেন। এই দায়িত্ব একদিনে হয়নি, এই দায়িত্ব বহুকাল ধরে চলছে। প্রশ্ন উঠতে পারে নদীর সঙ্গে রাজনীতির কি সম্পর্ক? অবশ্যই সম্পর্ক আছে। বর্ধমান জেলার দামোদর নদের সঙ্গে রাজনীতির যেমন সম্পর্ক আছে, তেমনি ইছামতির বালির সঙ্গে এখানকার সিন্ডিকেটারদের সম্পর্ক আছে। তারা তো ভোট নিয়ন্ত্রণ করে। এখানকার মাটি তো গুরুত্বপূর্ণ, এখান থেকে পাচার হয়, পাশেই বাংলাদেশ। এখানে রাতের অন্ধকারে কি হয় ইসলাম নাইবা বললো, আমি তো বুঝি, সন্দেশখালী এসে তো অভিজ্ঞতা হয়েছে। তাই খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, সত্যি তাই। আমাদের জীবনটা খাঁচার মধ্যে যেন আবদ্ধ, মানে ইসলামদের মতো আমাদের মতো মানুষের আমরা কথা বললেই যেন আমাদেরকে তো আবদ্ধ হতে হয়, আমাদেরকে ভয় ডরের মধ্যে দিয়ে অনেকে চেষ্টা করেন। তাই সূর্যের পশ্চিমের অস্তমিত হওয়ার আবছা মেঘে ঢাকা ইছামতির ওপর যখন রিফ্লেকশন হচ্ছে, তা আমি আমার সহকর্মীকে দেখাতে বলবো যে ইছামতির জলটা কার্যত ঘোলাটে। এটা আমাদেরকেও ভালো লাগছে, আশা করি যারা দর্শক দেখছেন তাদেরও ভালো লাগবে। এখানে রেখা পাত্র বিজেপির প্রার্থী, হাজী নুরুল ইসলাম তৃণমূল কংগ্রেসের প্রার্থী, আর হচ্ছে নিরাপদ সর্দার এখানকার প্রার্থী। নির্বাচন আসবে, নির্বাচন যাবে, কিন্তু নির্বাচনের তাকতে বসে যারা রাজনীতি করেন, যারা গরম রুটিতে হিটারে যারা প্রতিদিন রুটি সেকছেন, এই ইসলামদের মতো মেহনতি মানুষের মাথার ওপর পা দিয়ে, তাদের কথা কে ভাবছে? তাদের কথাই তো আমরা বলতে এসেছি ইছামতি নদীতে, সংগ্রামপুর এলাকাতে যে ভয়ের একটা পরিবেশ সত্যি কি তৈরি হয়েছে, এর জবাব অবশ্যই রাজনীতি যারা কারবারি তারা দেবেন, আমরা দেবো না। তাই শেষ করতে করতেই বলে যাই কবিগুরুর কথাই যে গরু মহিষ নিয়ে যারা সাঁতরে ওপার চলে, দূরের মানুষ যারা তাদের নতুন তরবেশ, নাম জানি নে গ্রাম জানি নে অদ্ভুতের এক শেষ। জলের ওপর ঝলমল টুকরো আলোর রাশি, ঢেউয়ে ঢেউয়ে পরীর নাচন হাততালিয়ার হাসি, নিচের তলায় তলিয়ে যেতায় গেছে ঘাটের ধাপ, সেইখানেতেই কারা সবাই রয়েছে চুপচাপ। কোণে কোণে আপন মনে করছে তারা কি রে কে কি, আমারই ভয় করবে কেমন তাকাতে সেই দিকে। গায়ের লোকে চিনবে আমায় কেবল একটুখানি, বাকি কোথায় হারিয়ে যাবে আমি সে কি জানি। ভালো থাকবেন সবাই। ঘরে বসে সাংবাদিকতা করি না, অন্তত নয়ন রায় করে না, তার সহকর্মী সমীর দফাদারও করে না। রণক্রান্তের বিধ্বস্ত পরিস্থিতির ময়দানে দাঁড়িয়ে আমরা সাংবাদিকতাটা করি। তাই লাইট অ্যান্ড সাউন্ড অ্যান্ড ক্যামেরার বাইরে, আকাশের খোলা আকাশের নিচে, নদীর ইছামতি নদীর মাঝখানে বসে ইসলামকে সঙ্গে নিয়ে মানুষের কথাই বলছি। এটাই হচ্ছে নয়ন রায়, এটাই হচ্ছে thequery.com। আপনারা অনেকে মতামত দেন আমার সম্পর্কে, আমাদের সম্পর্কে। আমি জল জঙ্গল অধিকারের প্রশ্নে নদীর কথা বলছি। নদী হনন হচ্ছে, নদী লুট হচ্ছে, নদীর সম্পদ চুরি হচ্ছে, আর ইসলামদের মধ্যে পরিবারের গুমড়ে গুমড়ে কান্না আছে। এখানকার রাজনীতির তক্তে যারা বসে আছেন তারা ফায়দা তুলছেন। তাই নির্বাচন, আবার বলছি, নির্বাচন আসবে, নির্বাচন যাবে, কিন্তু ইছামতি থেকে যাবে তার গতিতে, তার প্রভাবিত ধারায়, কালের নিয়মের সঙ্গে সঙ্গে। কত পাপ ধুয়ে গেছে ইছামতি নদীর জল দিয়ে। তাই যেভাবে রাজনীতি পাপ, পাপাবৃত্ত যাকে বলা একদম মানে, বা পাপের যে পরিবেশ, তা একদিন একদিন ইছামতির স্রোতে জলে ধুয়ে যাবে। ভালো থাকবেন। অধিকারের প্রশ্নে আমরা আছি, লড়াইয়ের প্রশ্নে আমরা আছি। Right to the food, right to the education, right to the democracy. এখানকার ছেলে মেয়েদের শিক্ষা অধিকারের প্রশ্নে কী অবস্থা? 26,000 চাকরি গেছে হাইকোর্টের সিদ্ধান্তে, গুমড়ে গুমড়ে কান্না এখানেও আছে। সব কথা বললাম।
কিছু অতৃপ্তি রাখিনি, মন ভরে প্রাণ ভরে আপনাদের কমেন্টস করার থাকলে করবেন। ভালো থাকবেন। অবশ্যই ইছামতিকে একবার স্পর্শ করতে আসবেন, ইতিহাসের টানে, ঐতিহ্যের সঙ্গে এবং ভৌগোলিক যে অবস্থান আমাদের আছে, জিওগ্রাফিক্যাল যেটা বলা হয়, তাকে আদর করার চেষ্টা করবেন। আর ইছামতির স্রোতে এবং ইছামতির জলকে একবার স্পর্শ করে দেখবেন যে কত কি আপনি মুক্ত মণিমাণিক্য আপনি খুঁজে পাবেন। হয়তো অনেক প্রেমিক, অনেক প্রেমিকা, অনেক কবি, অনেক কবিতা, অনেক ঔপন্যাসিক, অনেক প্রাবন্ধিক তাদের জীবনের একটা বৃহৎ অংশের ইছামতির পাড়কে ঘিরে হয়তো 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 অনেক লেখা লিখে গেছেন। অনেক প্রেমিক, অনেক প্রেমিকার অশ্রু ভেজা জলেও কিন্তু ইছামতি জলে কিন্তু পড়েছে। তাই প্রতিটি স্রোত ইছামতির অনুপ্রাণিত করে কবি, উপন্যাস, সাহিত্যিক, প্রাবন্ধিক, প্রেমিক, প্রেমিকা থেকে রাজনীতির তখ্তে যারা বসে আছেন তাদের সবাইকে নমস্কার। আমি নয়ন রায়। This program sponsor by Kalpataru nursing home, 104 RB Ghosh road, Khosbagan, Narkelbagan, Bardhaman. Doctor Kaushik Das, MBBS, MD, gynaecologist. নমস্কার। বসিরহাট জেলা, উত্তর 24 পরগনা, আমার সহকর্মী সমীর দফাদার, আমি নয়ন রায়, আর পিছনে যিনি আছেন ইসলাম, যিনি আমাদেরকে নিয়ে এলেন। নমস্কার। ইসলাম যেন ভালো থাকে।